নমস্কার, my channel Astro Pritam, আমি আপনাদের সঙ্গে প্রীতম। আপনাদের চলারও পথে হাজারো সমস্যা আসতেই পারে, সেই সমস্যা থেকে কাটিয়ে আনাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। মানুষ মানুষের সমস্যা থাকবেই, সেই সমস্যার সঠিক পথ দেখানোই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে আপনার জন্ম ছকে, অর্থাৎ আপনার জন্ম ছকে বৃহস্পতি যদি নিচস্থ থাকে, অর্থাৎ তার জন্য আপনার অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে, নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যদি জন্ম ছকে বৃহস্পতি নিচস্থ থাকে, অর্থাৎ আপনার অর্থনৈতিক দিক দিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এইটা যদি হয়ে থাকে আপনি এই টোটকাটা করে দেখুন। আপনি আর বাড়িতে যে গুরুজন ব্যক্তি আছে, অর্থাৎ আপনার পিতা মাতা হতে পারে, সেই পিতা মাতাকে শ্রদ্ধা করুন, মানে শ্রদ্ধা করুন বৃহস্পতিবার দিন, অর্থাৎ যে আপনার এবং গুরুজনকে মানেন সেই পিতা মাতাকে স্নান করে প্রত্যেক দিন প্রণাম করুন। প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার সেই গুরুজন ব্যক্তি অর্থাৎ আপনার যে পিতা মাতা আছে তাকে প্রণাম করুন। এবং বৃহস্পতিবার কোনো ধর্মীয় স্থানে পুজো দিতে যান, অর্থাৎ সেটা মহাদেবের হতে পারে, অর্থাৎ দেবাদিদেব মহাদেব হতে পারে, অর্থাৎ মা তারা হতে পারে, মা কালী মা কালী মা তারা হতে পারে, যে যে দেবতাকে আপনি মানেন সেই দেবতার স্থানে যখন পুজো দিতে যাবেন সেই বৃহস্পতিবার দিন সেখানে যদি কোনো ভিক্ষুক অর্থাৎ যে সমস্ত অনেকে বসে থাকে তাদেরকে চাল ডাল এবং বৃহস্পতিবার দিন গঙ্গায় স্নান করতে পারেন। যে গঙ্গায় স্নান করবেন সেই স্নান থেকে উঠে আসার সময় তাদেরকে চাল দান করুন, অর্থ দান করুন, আপনি যতটুকু পারবেন, অর্থাৎ দু টাকা পাঁচ টাকা যে অর্থ পারেন তাদেরকে দান করুন। দেখুন আপনার যে অর্থনৈতিক সমস্যা যাচ্ছে সেটি আপনার ব্যবসা হতে পারে, আপনার পারিবারিক অর্থনৈতিক সমস্যা হতে পারে, দেখবেন। এবং জন্মছকে যদি বৃহস্পতি নিচু থাকে এটা আপনি করে দেখুন, দেখুন আস্তে আস্তে এটি করলে দেখুন আপনার আস্তে আস্তে সেই জায়গা আগের জায়গায় চলে আসবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে।